হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে একটি পিঠার রেসিপি আছে। এই পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম তা আপনাদের সাথে শেয়ার করতে আমি চলে আসলাম। তো প্রথমে চুলায় একটা কড়াই দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিতে হবে তালের পাল, ঘন তালের পালটা দিতে হবে। এখন আমরা তালের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এরপর এটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেল আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো দেখুন আমাদের তালটা কিন্তু ফুটে উঠেছে। তো বন্ধুরা, এখন আমরা এই তালের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা। এবার এই ময়দাটাকে মিশিয়ে নিতে হবে তালের সঙ্গে। তো বন্ধুরা দেখুন আমাদের মিশানো কিন্তু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন আমি এটাকে কড়াই থেকে বাটিতে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কড়াই থেকে বাটিতে নামিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা দেখো ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিতে হবে এক স্পুন ঘি। ঘিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু ঘি মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে একটা ডো নিয়ে নিচ্ছি। ডোটাকে এবার লম্বা আকারে শেপ দিতে হবে।
তো বন্ধুরা, লম্বা করা কিন্তু হয়ে গিয়েছে। এবার প্যাচ দেওয়া হবে। দেখুন প্যাচটা কিভাবে দেওয়া হচ্ছে, একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থের জন্য আরেকটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। এবার দেখাবো আরেকটি পিঠা। তো বন্ধুরা, আমাদের সব পিঠা কিন্তু বানানো শেষ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আমরা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমরা অন্য পাত্রে চিনির শিরাটা তৈরি করে নিব। চিনির শিরা তৈরি করার জন্য আমাদের লাগবে দু কাপ চিনি। আমাদের দু কাপ চিনির জন্য লাগবে তিন কাপ পানি। আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমরা দিয়ে দিচ্ছি পিঠাগুলো। তো বন্ধুরা, আমাদের পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা পিঠাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলোকে ছেড়ে দেওয়ার পর এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক ঘন্টা পর পিঠাগুলোকে পরিবেশন করুন। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bye bye.